এখানে মাছকে আমি মাছের এই খাবার দিলাম, সব গুঁড়ো করে বাচ্চা, ছোট ছোট বাচ্চা সবারই খাবার দিচ্ছে। এটা দেখো কি সুন্দর সুন্দর, এইটার ভিতরে যে এত সুন্দর সুন্দর কালারের মাছ, তা সব নিচে চলে গেছে, বেরোচ্ছে না। ওই দেখো, ওই যে চলে আসছে, দেখো। তুমি কি চলে আসছো? আমি কি করো তুমি? দেখে যাও।
আমরা কোথায় শুকাবো? এটা চুলা বানানো লাগবে।
তুমি চুলা বানিয়েছো মাটি দিয়ে? দেখো কি সুন্দর সুন্দর কালার, সব ওখানে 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 সবগুলো কি করে, মানে এরা আসলে এই মাছগুলো আমি অল্প পানিতে ছিল একটা বালতির মধ্যে, ওই যে ওই লাল বালতিটাই ছিল, ওই লাল বালতিটা ওইটাই এইটাই ছিল। তো আমি সব এটা এই বড় ড্রামে মানে অনেক জায়গা পেয়ে এরা খুশিতে খুবই মানে ছোটাছুটি করতেছে। হ্যাঁ আমি দিচ্ছি, দেন আমি দিচ্ছি, 50 ওই লাগবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো অনেক সুন্দর লাগতেছে, মানে বেশি পানি পেয়ে এরা মানে খুশিতে আছে, অনেক খুশিতে আছে। হ্যাঁ সবাই পানির নিচে চলে গেছে, এখন সবাই দৌড়চ্ছে। যাই হোক, বাচ্চাও দিছে নাকি? এই যে আপনি কি করেন মাম্মাম?
আমার মুক্তিটা পড়ে গেছে।
মুখটিটা পড়ে গেছে? মুখটির মধ্যে কি ছিল? চুলো?
না, বালি তা তুলা বানাবো তার জন্য।
তো চুলো বানাবো তার জন্য সেই মুখটি পড়ে গেল। কই দেখি তো, আমি আসতেছি, দাঁড়াও।
বাবা আমি চিপায় চাপায় কোথায় যাই গেছি দেখো, ওই যে এইটুকু জায়গায় আমি যে দাঁড়াইছি। কই যে কই যে দেখো, কই যে কই যে দেখি তো, ওই যে ওই যে, ওমা ওমা আমি পড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও। কই যে কই যে দেখি সরো, আমি উঠাই দিচ্ছি, আমিও তো ভিজে যাব।
না তুমি তো তুমি মোবাইলটা হয়ে যাও না, তোমার লাগবে।
দেখি সরো, আমি উঠাই দিচ্ছি, সরো দেখি, সরো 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 সরো।
না আমরা দুইজন উঠে, তুমি একবার
পানিতে। এই দেখো আয়ান চুলা বানাইছে, এই দেখো এই যে চুলা বানাইছে।
আমি চুলা বানাবো, তার জন্য একটু
ওটা কি তোমার চুলা?
চুলা বানাবো।
চুলা বানাবো, এখনো বানাওনি?
না, এটা তো বানাবো,
আচ্ছা এই পানির মধ্যে করো না, মাছ না এর ভিতরে, মাছের মধ্যে তোমার চুলা বানানো লাগবে না। আসো চলো,
চুলা বানাবো।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। আমার আয়ান সোনা এখন চুলা বানাবে, সেই চুলা আমরা দেখে আসি। আর আয়ান সোনা দেখো চুলা বানাচ্ছে। আর এই চুলা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
লাল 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 হলুদ, এগুলো
লাল হলুদ সব ধরনের।
সব ধরনের রং।
আর এই কি অবস্থা তোমার?
এই অবস্থা তোমার কি?
তুমি বলছো যে আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বলেছো?
পাশে থেকো, পাশে থেকো।
হ্যাঁ, কি করবে? পাশে থেকো। আল্লাহ হাফেজ।